সাখাওয়াত হোসেন ভাই জানতে চেয়েছেন, বাথরুমে বেশিক্ষণ থাকলে কি গুনাহ হয়? আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। উত্তর, বাথরুমে বেশিক্ষণ থাকা ইসলামের দৃষ্টিতে নিজে থেকে গুনাহ নয়। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এক, বাথরুমে বেশি সময় কাটানোর কারণ। যদি অপ্রয়োজনীয় কারণে বেশি সময় কাটানো হয়, যেমন ফোন ব্যবহার করা, গায়েবী কথা বলা বা অন্য কোনো অসদাচরণ করা, তাহলে এটি অপচয় ও সময় নষ্টের কারণে নিন্দনীয় হতে পারে। যদি প্রয়োজনীয় কারণে বেশি সময় লাগে, যেমন শারীরিক অসুস্থতা বা পরিচ্ছন্নতা বজায় রাখতে সময় লাগে, তাহলে এতে কোনো গুনাহ নেই। দুই, বাথরুমের জন্য ইসলামী শিষ্টাচার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাথরুমে যাওয়া এবং থাকা সম্পর্কে কিছু আদব শিখিয়েছেন, যেমন দোয়া পরে প্রবেশ করা, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুছি ওয়াল খাবাইস, হাদিস সহিহ বুখারী এক চার দুই, মুসলিম তিন সাত পাঁচ। দ্রুত কাজ সম্পন্ন করা, অপ্রয়োজনীয় সময় কাটানো থেকে বিরত থাকা, আলাপ না করা ও দৃষ্টি নত রাখা। তিন, বাথরুমে বেশি সময় কাটানো কেন অপছন্দনীয়? ইসলামে বাথরুমকে অপবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। সেখানে শয়তান বা জিনের উপস্থিতি থাকার সম্ভাবনা সম্পর্কে সতর্ক করা হয়েছে। তাই অপ্রয়োজনীয় সময় সেখানে কাটানো অপছন্দনীয়। ধন্যবাদ, আল্লাহ সর্বোত্তম জানেন। আরেকজন ভাই জানতে চেয়েছেন, দাজ্জাল কি মানুষ নাকি জিন? দাজ্জাল একজন মানুষ, তিনি জিন নন। ইসলামের হাদিসসমূহ থেকে জানা যায়, দাজ্জাল এক ব্যক্তি যিনি কিয়ামতের আগে পৃথিবীতে আত্মপ্রকাশ করবেন এবং মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করবেন। দাজ্জালের পরিচয় ও বৈশিষ্ট্য। মানবজাতির অন্তর্ভুক্ত দাজ্জাল মানুষের একটি বংশ থেকে আসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মানুষের মতো বর্ণনা করেছেন। তার শারীরিক বৈশিষ্ট্য, এক চোখ অন্ধ থাকবে, তার কপালে কাফির লেখা থাকবে যা মুমিনগণ পড়তে পারবেন। সহিহ বুখারী সাত এক তিন এক, সহিহ মুসলিম দুই নয় তিন তিন। তার চেহারা ও আচরণ মানুষকে ভয় পাইয়ে দেবে। অলৌকিক ক্ষমতার ধোঁকা। দাজ্জাল কিছু অলৌকিক ক্ষমতার প্রদর্শন করবেন, যেমন বৃষ্টি নামানো, মৃতকে জীবিত করার ধোঁকা ইত্যাদি। এসব কাজ আল্লাহর অনুমতিতে পরীক্ষার জন্য হবে। তার প্রভাব ও ফিতনা। দাজ্জাল নিজেকে আল্লাহ দাবি করবেন। তিনি মানুষকে ঈমান থেকে বিচ্যুত করার চেষ্টা করবেন। তার ফিতনা এত তীব্র হবে যে রাসূল বলেছেন, তার ফিতনা পৃথিবীর সবথেকে বড় ফিতনা। সহিহ মুসলিম দুই নয় তিন সাত। কিভাবে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন? সূরা কাহফ পাঠ করা। রাসূল বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম আট শূন্য নয়। আল্লাহর সাহায্য প্রার্থনা করা, দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
সহিহ মুসলিম দুই নয় তিন সাত। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ সর্বোত্তম জানেন। ইখলাস ভাই জানতে চেয়েছেন, একটা হাদিসে আছে, রাসূল বলেছেন কন্যার বিনানুমতিতে বিয়ে দিলে সে বিবাহ বাতিল। বুখারী শরীফের হাদিস। মেয়ের ইচ্ছে নেই বিয়া করার, কিন্তু পরিবারের দিকে মা বাবার দিক দিয়া মেয়ে রাজি হয় বিয়া করতে, এটা কি ঠিক? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কন্যার সম্মতি ছাড়া তার বিবাহ বৈধ নয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি, যা ইসলামে বিবাহের ক্ষেত্রে নারীর অধিকার ও মতামতের গুরুত্ব তুলে ধরে। প্রাসঙ্গিক হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারীকে তার অনুমতি ছাড়া বিবাহ দেওয়া যাবে না। সহিহ বুখারী পাঁচ এক তিন আট, সহিহ মুসলিম এক চার এক নয়। আরেকটি হাদিসে এসেছে, যদি কোনো কুমারী মেয়েকে বিবাহ দেওয়া হয় তবে তার সম্মতি নিতে হবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, কুমারীর সম্মতি কিভাবে বোঝা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নীরবতাই তার সম্মতি। সহিহ বুখারী ছয় নয় ছয় আট, সহিহ মুসলিম এক চার দুই এক। পরিস্থিতি অনুযায়ী বিশ্লেষণ, যদি মেয়ে মনে মনে রাজি না থাকে কিন্তু পরিবারের চাপ বা সামাজিক অবস্থার কারণে বিবাহে সম্মতি দেয়, তবে এটি একটি জটিল পরিস্থিতি। ইসলামিক বিধান অনুযায়ী মেয়ের সম্মতি সৎভাবে ও স্বতঃস্ফূর্ত হতে হবে। মেয়ের সম্মতি যদি শুধুমাত্র ভয়, চাপ বা সামাজিক বাধ্যবাধকতার কারণে হয়, তবে এটি আদর্শ বিবাহের শর্ত পূরণ করে না। পরিবারের ভূমিকা, পরিবারের জন্য মেয়ের ভালোর জন্য বিবাহের পরামর্শ দেওয়া সুন্নত সম্মত, তবে এটি মেয়েকে জোর করার মাধ্যম হওয়া উচিত নয়। আল্লাহ সবচাইতে ভালো জানেন।